আসসালামু আলাইকুম। আমি ম কিবরিয়া চৌধুরী হেলিম, নেত্রকোণা জেলা প্রেস ক্লাবের নির্বাচনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী। নেত্রকোণা জেলা প্রেস ক্লাব আর এই প্রেস ক্লাবের নির্বাচন একটি সবসময়ই এটার প্রতিষ্ঠাকাল থেকে আজ পর্যন্ত একটি আনন্দঘন পরিবেশে, জাঁকজমক, একটি উৎসবমুখর পরিবেশে সবসময় এই নির্বাচন অনুষ্ঠিত হয়। সম্মানিত ভোটারগণ, প্রেস ক্লাবের নির্বাচনে আমি সকলের নিকট দোয়া চাই এবং ভোট প্রার্থনা করছি, ওনারা যেন আমাকে নির্বাচিত করে আগামী দিনে কাজ করার সুযোগ করে দেন।